ইসকন কাকে বলে, তার উদ্দেশ্য কি এবং ইসকন ইসলামের জন্য কতটা ক্ষতিকর, এ বিষয় নিয়ে কথা বলবো আজকে। ইসকন একটা কালট সংগঠন। এরা জোর জবরদস্তি খাটিয়ে লোকের মগজ ধোলাই করে নিজেদের দলে ভেড়ায়। ইসকন শুধু ইসলামের জন্য নয়, মূলধারা হিন্দুদের জন্য ক্ষতিকর। আমরা প্রত্যেক হিন্দু এদের বিরুদ্ধে কথা বলি, অর্থাৎ যারা হিন্দু সম্প্রদায় আছে তারাও ইসকনকে অনেক ভয় পায়। এবং ইসকনের ব্যাপারে আরও বলা হয়েছে, এরা একগুঁয়ে, আর আজ পর্যন্ত হাজার হাজার বাবা মায়ের কোল খালি করে জোর করে ছেলে মেয়েদের ইসকনে ঢুকিয়েছে। ছেলে ইসকনের সঙ্গে যুক্ত হলে পিতামাতার কাছ থেকে ছেলেকে বঞ্চিত করে ইসকনেরা। সেই মায়ের হাতের রান্নাটুকু খেতে পারবে না, এমন কঠোরতা তারা অবলম্বন করে যারা ইসকনের সদস্য হয়। একবার এদের পাল্লায় পড়লে বেরিয়ে আসা খুবই কঠিন। বেরিয়ে আসতে গেলে ভয় দেখায়, নির্যাতন করে। কারুর জাগতিক কাজকর্মে অগ্রগতি দেখলেই এদের মাথা খারাপ হয়ে যায়। এরা যেভাবে পারে তাকে মগজ ধোলাই করে। এবং ইসকনের ব্যাপারে আরো বলা হয়েছে, ইসকন একটা রাজনৈতিক বা সংগঠন। এই ইসকন বাংলাদেশে থেকে ভারতের এজেন্ট হয়ে কাজ করে। কিভাবে বাংলাদেশকে দাঙ্গা লাগানো যায়, কিভাবে বাংলাদেশে ভারতের হয়ে কাজ করা যায়, সেই চেষ্টা চালায়। ইসকনের যে মূল নেতা, সে বিগত 15 বছর শেখ হাসিনাকে গদি টিকিয়ে রাখার জন্য অনেক ষড়যন্ত্র করে গেছে এবং বাংলাদেশে বসে ভারতের হয়ে কাজ করার জন্য সে অনেক ভূমিকা পালন করেছে। আপনারা অবশ্যই জানেন যে শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে।